যে গলে বলে ফয়সেলা করে দিতে আমার আল্লাহ এক মিনিটও দেরি হবে না পড়েন সোভান আল্লাহ ভাই তার সম্পত্তি দেয় না বাবা রেখে গিয়েছিলেন সম্পত্তির দাম হয়ে গিয়েছে এবং ভাইয়েরা সম্পত্তি দখল করছে বুনে দেয় না আছে না নাই আছে না নাই যারা নিজের পাবলিক বুনের সম্পত্তিও দেয় না সে যদি যদি মানে ইসরায়েলের পয়গম্ব মুস হয়ে যায় হক মেরে খাওয়ার কারণে কেউ কাছে দেখবেন রাগ করছেন আমার কথায় অনেক দেখেন আছে অনেক বাবা আছেন এখানে বসা হয়তো এলাকায় থাকতে পারেন সম্পত্তি বন্টন করতে গিয়ে ছেলেদেরকে দিছে এটা আমার বড় ছেলে ওইটা আমার মেজ ছেলের ওটা আমার ছোট ছেলের সব সম্পত্তি ঠিক দে দেয় নিজের মেয়েরে দেয় না নিজের মেয়েরে ক্ষমা ভাইদেরকে তো সম্পত্তি বন্টন করে দিছি তোমার জন্য আমার আমি পাপের দিলে করি যায় বুক পড়া তোমার ভালোবাসা আছে আল্লাহ তোর বোধ বড় করো চিন্তা করিস না ভাইদেরকে দিয়ে দিছি তোর জন্য পাপের তো আছে

নিজের মেয়েরে ঠকাইছো না তোর কাছে ছেলেদেরকে সম্পত্তি বন্টন করে মেরে না দিয়ে খাবার গিলাহ ধরে কাম দেখো আল্লাহ আ ছেলেদেরকে পাক পাক করে দিয়ে আমার মেয়ের জন্য একটা দোয়া আল্লাহ কয় তোর দোয়া লিয়া গেরামে যা দোয়া এখানে গেল তুই মেয়ের সম্পত্তি আ যাবে এরকম দোয়া ওই রাতবে কুরবানদার সরিষার তার পরিমাণ হক যদি আপনার কাছে থাকে আপনি জাহান্নামী সে যত কর্ম করতে গালি দিয়েছে আপনার মনে করছেন জালেন মনে শুধু ফিডারি আপনি মুখ দিয়ে কথা বলে কষ্ট দিচ্ছেন আচরণ দিয়ে কষ্ট দিচ্ছেন ব্যবহার দিয়ে কষ্ট দিচ্ছেন আপনি আপনি হক যদি নিজের ছেলেদেরকে ঠিক মতো ভালো মানুষ না বানান আপনি আপনি সন্তানদেরকে ভালো মানুষ বানাতে পারেননি আপনি সন্তানের হক নষ্ট করেছেন আপনি স্বামী স্ত্রীর হক ঠিক মতো দিতে পারেননি আপনি স্ত্রীর হক নষ্ট করেছেন আপনি স্ত্রী স্বামীর হক দিতে পারেননি আপনি স্বামীর হক নষ্ট করেছেন আপনি বাবা সন্তানের হক দেননি আপনি সন্তান মা বাপের হক দেননি আপনি ভাই ভুলের হক দেননি আপনি ভুল সবাইকে নিয়ে সম্পর্ক সুন্দর করে চলতে পারেননি এক কথায় যেখানে নষ্ট হবে যেখানেই হবে আপনি কাবা করে বিমান হইল তাহারা হইল ওই যাওয়া লাগবে বলেছেন তিলকা হদুদ এটা আমার নির্ধারিত সীমা রেখা কোন কথা নাই অপমাস কমাস করে দিবে না তুমি জাহান শেষ হওয়ার কথা কি বুঝলেন পরিষ্কার হয়েছে আপনি কারো হক মেরে খাইছেন ও যদি মাফ না করে দে আপনি কাবা ঘরের ইবাদত হলো আমার হক আমি माफ করে দিতে পারি কথা বললো না আমার হক আমি माफ করে দিতে পারি কিন্তু বান্দার শরিশাক দ্বারা পরিবার হক আমি माफ করব আমি তো খারাপ মানুষ জীবনে ভালো হইতে পারলাম না আমি বহুত খারাপ কিন্তু আমি নিয়ত করছি আমার একটা ছেলের হাদিস বানাবো আলেম বানাবো আমি যত খানা বই আমার একটা বাচ্চারে কিন্তু হাদিস আলেম বানাবো ভালো মানুষ করতে চাই বলে না তো খারাপ হই আমার ছেলেটা ভালো মানুষ হোক এই বুদ্ধি দিল একবারে অরিজিনাল আল্লাহ কোরআনের কোন জায়গায় বলে নাই তুমি খারাপ টাকা ছেলেটা ভালো মানুষ বলাও আল্লাহ কোরআনের সব জায়গা বলছে নিজে বল কি না আমি বুঝবো আগে তুমি হও অন্য জন্য চেষ্টা করবা নিজে খারাপ ছেলে ভালো বানাইতে যাও সেলে ভালো হইলে তোমার লাভ কি তুমি খারাপ হইলে তো তোমার জব তোমাকেই নিতে হবে সন্তান তোমার কোন উপকার লাগবে সন্তান আল্লাহর কাছে সে বলবো আল্লাহ এই বেডা কইতেছে ও নাকি আমার বাপ আমার বাপের চেহারাতে এমন সিলুইা করোনা আয় লম্বা হবে জেনে বলতেছেন সূরা আল মাআরিজ আযাত নম্বর আট থেকে আপনারা পড়েছে বৃদ্ধ মানুষ লাঠিতে ঠান্ডার কোন কাপড় সন্ধ্যার সময় হয়ে গিয়েছেন ইভাবে হাম্বল চিন্তা করলেন এই মুহূর্তে যদি আমি সফর করে আবার নিজের গ্রামে আসতে চাই সারা চলে যাবে কনকনে শীতের কারণে কুয়াশায় তো রাস্তাও দেখবো না আমি ঠিক মতো আসতেও পারবো না কেমনে আমি রাত কাটাবো কোথায় যাব সারা রাত রাস্তায় চলে যাবে ঠান্ডার কারণে রাস্তাও ঝুঁকে দেখবো না এই চিন্তা করে সিদ্ধান্ত নিয়েছে আমি যে এলাকায় পৌঁছলাম ওই এলাকায় যে মসজিদ পাব ওই মসজিদে মাগরিবের সলাপ পড়বো

একটা মসজিদে তিনি মাগরিবের সলাত আদায় করলেন মাগরিবের নামাজ পড়েন ওই মসজিদে ঈশা পর্যন্ত আল্লাহ নামের তসবি পড়লেন সিকির করলেন মসজিদে ঈশার আজার হয়েছে ওই মসজিদে ঈশার সলাদ পড়লেন সকল মুসল্লিরা চলে গিয়েছে ইমামে আহমদিবনে হাম্বল জাননা। তিনি মসজিদের কর্নারে বসে বসে আল্লাহ জিকির করতে লাগলেন করাম তেলাওয়াত করতে লাগলেন মসজিদের সকল মুসল্লিরা চলে গেল মসজিদের দরওয়াজা লাগিয়ে দেওয়া হবে এমন সময় মসজিদ কমিটির কেউ মসজিদের মুসল্লি অথবা মসজিদের স্টাফ ডাক দিয়ে বলছে আনকে কে আপনাকে চিনতে পারলাম না আপনি কে আপনাকে চিনলাম না কে কবির রজনীতে মসজিদে বসে আছে সকল মুসল্লিরা চলে গিয়েছে আপনি এখন পর্যন্ত যাচ্ছেন না আপনি গেলেই তো মসজিদের গেইনটা লাগাইয়া দিতাম ইমাম আহমদিন হাম্বল বলছেন বাবা আমি একজন প্রতীক মুসাফির আমার বাড়ি কিন্তু এলাকায় না অনেক দূর থেকে বিশেষ দিনের প্রয়োজনে এসেছি রাত হয়ে গিয়েছে অন্ধকার বৃদ্ধ মানুষ ঠান্ডার কোন কাপড় নাই এই রাত্রি সফর করে নিজ গ্রামে যেতে গেলে ঠান্ডায় রাস্তায় মরে যেতে পারি রাস্তা ধরে চুকে দেব না আর এই এলাকার কেউ আমাকে চিনে না এই জন্য মসজিদে আশ্রয় নিলাম সারা মসজিদে ইবাদত করে কাтая দিতে চাই ফজরের সালাত পড়ে কিন্তু মসজিদ থেকে চলে যাব মসজিদের ওই লোকটা বলছে анকে আবাদ এর মসজিদে অপরিচিত কাউকে রাত্র বেলা থাকবার পারমিশন দেওয়া যায় না আপনি মসজিদে থাকতে পারবেন না আপনি চলে যান অনেক অনুনয় বিনয় করে বুঝালেন কে শুনে কার কথা লম্বা কথা সংক্ষেপ করে বলে দিই এক পর্যায়ে ইমামে আহমদিব নেহাম্বলকে ওই মুসল্লি অথবা মসজিদের স্টাফ মসজিদ থেকে বের করে দিয়েছে গভীর রাত আল্লাহ কবি বের হয়ে চলে গিয়েছে মধ্যে হাতের আর চোখের পরে ছেড়ে কান্না করে আল্লাহকে ডাক দিয়ে বলছে আল্লাহ তোমার দিনের প্রয়োজনে এসেছি কবি রাত্রি কোথায় যাবো আল্লাহ তোমার বয়ে আশ্রয় নিলা পরাও আমাকে বের করে দিল রাখলো না আমার বন্ধুগণ ইমামে আহমদ ইবনে হাম্বল যদি নিজের পরিচয় দিয়ে বলতে আমি ইমামে আহমদ ইবনে হাম্বল এই জামানার এই দুনিয়া এই মুহূর্তে পৃথিবীর সব থেকে বড় আলেম এই কথা বললে এলাকার মানুষ তাকে বের করে দেওয়া দূরের কথা হাত দিয়া দিয়া দোয়া নিত কিন্তু একটা বার নিজের পরিচয় দিলেন না নিজেকে ছোট করে ফেললেন নিজের পরিচয় দিলেন না ওই জায়গায় কিভাবে আহমদল না হয়ে আমি যদি হইতাম অথবা আমরা কেউ হইতাম আর আমাদেরকে এভাবে কেউ বের করে দিত করে দিয়ে বলতাম এই যে দেখেন আমি কে আমি কত বড় বল সকল মানুষ চিনে আপনারা আমাদের চিনলেন না এই যে দেখেন আমি কে কথা বলে না আমরা আমাদের পরিচয় করে দিতাম আমরা নিজেদেরকে বড় করতে চাই এই দুনিয়ার দুনিয়া আমাদেরকে ছোট বানাইয়া দেয় আর তারা দুনিয়ার শরীরে নিজেকে ছোট বানাইয়া দিয়েছে মাটির সঙ্গে মিশাইয়া দিয়েছে আল্লাহ তাদেরকে দুনিয়ায় বড় বানাইয়া দিয়েছে এই জন্যে দুনিয়ায় চলার পথে খবরটা দুটা হাত জোর করে বলে গেলাম মেধা বাড়ির মানুষেরা শুরু হয়তো জিন্দিগিতে তোমাদের সঙ্গে আবার কোনদিন দেখা না হতে পারে তোমাদের পায়ে হাত রেখে বলে গেলাম পৃথিবীতে যদি বড় হতে চাও নিজেকে ছোট করো ছোট হলেই তো মানুষ বড় হতে পারে কারণ একটা কথা মনে রাখবেন কথা বলে নাকি লাভ দিতে কি দিতে পারবেন কেভাবে আগে নিচ থেকে গিয়ে লাভ দিতে হবে লাভ কেমনে দেয় থেকে গিয়ে না আপনি যত উপরে উঠতে চান তত নিচে গিয়া লাভ দিবেন ঠিক না এই জন্য আপনি দুনিয়ায় যত বড় হতে চান নিজেকে ছোট করেন আর ভাব ধরবেন অহংকার করবেন আল্লাহ কোন রেখে দিবেন উনিশ নম্বর করা ২৫ নম্বর তেষট্টি নাম্বার আল্লাহ বলছেন আল্লাহর পরিষ্কার যারা বলাম তুনিয়া যদি বড় হতে চাও আবার বলাম যারা তুনিয়ার জমিরে দাবি করেছে আমার গোলাম দুনিয়ার জমিনে কোনদিন অহংকার করতে পারে না নিজের পয়সার আমার গোলাম যারা করবে আমার করতে যাদেরকে টাকার মালিক বানিয়েছেন মিল ফ্যাক্টরির মালিক বানিয়েছেন গাড়ির মালিক বাড়ির মালিক ফ্ল্যাটের মালিক বানিয়েছেন আপনি যদি সম্পদের কারণে পয়সার কারণে ক্ষমতার কারণে দুনিয়ার জমিনে যদি অহংকার করে বসেন আবার আল্লাহ চাইলে 10তলা থেকে হাবড়াইয়া কাশতলাে নামাইয়া দিতে আবার আল্লাহ এক মিনিট দেরি হবে না আর আপনি যদি অহংকার ছেড়ে দিতে পারেন আবার আল্লাহ চাইলে কাশতলা থেকে বাসতলা থেকে কাল ধরে দশ তলার মালিক বানাইয়া দিচ্ছে আল্লাহ হচ্ছে যেখানে দশটা শেষ হয় নয়টা সেখানে রাত দিতেছে বারোটা কষ্ট হচ্ছে অসুবিধা হয় সংকেত আর কষ্ট দিব না

ভাঙ্গা চুপড়ি করে এক যুবক দোকান খুলে বসে আছে ইমামে আহমদ ইমনে হাম্বল কাছে গিয়ে দেখে যুবকটা দোকানের ভিতরে চুলা এখন জ্বালাইয়া বসে রয়েছে কাছে গিয়ে জিজ্ঞেস করলেন বাবা এই বাজারের সবগুলা দোকান বন্ধ গভীর রজনীতে তোমার দোকান খোলা কারণ কি যুবকটা বলছে আঙ্কেল এই বাজারের সবগুলা দোকানদার ফজরের পরে দোকান খুলে সন্ধ্যার সময় বন্ধ করে দেয় সারাদিন ইচ্ছা মতো দোকানদারি করে আর আমি একজন মাত্র দোকানদার সন্ধ্যার পরে দোকান ওপেন করি ফজলের আসান হয়ে গেলে দোকান বন্ধ করি সারা রাত এই ভাঙ্গা চুপড়ি দোকানে কয়েক টাকা রুটি বিক্রি করি কয়েক টাকার পিঠা বিক্রি করি এই রুটি বিক্রি করি কবি রাত্রে কয়েকজন কাস্টমার আসে এইভাবে আমার দিন রাত কেটে যায় এভাবে আমাদের হামদল বলছে চোর তুমি বলো না তোমার দোকান কি ফজর পর্যন্ত খোলা যুবক বলছে আঙ্কে দোকান তো ফজর পর্যন্ত খোলা তার দিয়ে বলছেন বাবা তোমার দোকানের চুলায় যে আগুন জ্বলে এটা কি কতক্ষণ জ্বলবে কয় ফজর পর্যন্ত জ্বলবে আলবদিবনে হামবদাতিয়া বলছেন যুবগরে আমি কি তোমার দোকানের বাহিরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তাপ পোwidehat পারবো আগুন পোwidehat পারবো শরীর থেকে কিছু ঠান্ডা যাবে যুববদাদ দিয়া বলছেন কে আপনি মুরুব্বি মানুষ দোকানের বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত কষ্ট করবার দরকার নাই আপনি আমার দোকানে আসেন আপনি দোকানের ভিতরে আসেন ফজর পর্যন্ত আমিও থাকবো আপনিও থাকবেন হয়ে গেলে আমিও চলে যাব আপনিও চলে যাবেন যুবকের কথা শুনে দোকানের ভিতরে ঢুকলেন দোকানের ভিতরে প্রবেশ করে দেখেন আশ্চর্য কারবার তিনি আশ্চর্য হয়ে গেলেন দোকানের ভিতরে গিয়ে দেখেন এই যুবক রুটি তৈরি করবা তোমরা যখন আটা দিয়ে ময়দা দিয়ে খাবির বানায় তখন যুবকের জবানে একটা শব্দ আসত রুটি যখন তৈরি হয়ে যায় যুবক আবার পরে আসত রুটি তৈরি করে চুলার মধ্যে দেয় আবার পরে আসত চুলা থেকে উঠাইয়া নির্ধারিত জায়গায় রাখে আবার ওপরে আস্তা ফিরুল্লাহ কেউ যখন তার কাছে রুটি কিনতে আসে রুটিটা হাতে দিয়া পরে আস্তা ফিরুল্লাহ টাকাটা নিয়া নির্ধারিত বেগে রেখে দিয়া আবার পরে আস্তা ফিরুল্লাহ ইমামে আহমদিন হাম্বল দেখলেন যুবক কোন কথাই বলে না শুধু আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ আস্তা ফিরুল্লাহ এটাই পরে পরে রাত কাটাইয়া দেয় ডাক দিয়া বলছেন যুবক কি হয়েছে রুটিবাধা কবির অজনে দস্তাগফিরুল্লাহ পড় কারণ কি জানতে পারি কি হয়েছে যুবক বলছে анকেল আমার বয়স এখন 50 বছর 20 বছর বয়সে এখানে দোকানদারি শুরু করছি আমার দোকানদারির বয়স 30 বছর আমার বয়স এখন 50 এই 30 বছর বয়সে আমি আস্তার ফিরুল্লাহ পরে সময় পাই এই আস্তার ফিরুল্লাহ পড়বার কারণে আল্লাহ আমাকে পৃথিবীতে চা দিয়েছে আমার মনে হয় এই পৃথিবীর কোন মানুষকে আল্লাহ দেয় না আমি আমাদের হাম্বল জানতে চাই যুবক বল আস্তাক ফিরুল্লাহ পড়ে কি পাইছো কি এমন পাইছো আমার বলো যুবক বলছে আঙ্কেল আপনারে তো আমি চিনি না আপনার কাছে এত গুরুত্বপূর্ণ কথা কেমনে বলি নামে আহমদি হাম্বল বলছেন বলো না কি পাইছো যুবক বলে আঙ্কেল আমার ঘরে 50 জনের বেশি ফ্যামিলি মেম্বার 50 জনের বেশি আমার পরিবারের সদস্য কবি রাত্রে ভাঙা দোকানে কয়েক টাকা রুটি বিক্রি করি এই কয়েক টাকা রুটি বিক্রি করে পয়সা দিও 50 জনের বেশি ফ্যামিলি মেম্বারকে আমি চালাই এলাকার মসজিদ মাদ্রাসা এতিম খানা গুরুস্থানে দান করি এত দান খয়রা সাদাকা করবার পরেও মাস শেষে দেখা যায় আমার পকেটে টাকা শেষ হয় না আল্লাহু আকবার হুজুর আল্লাহ কোটি টাকার মালিক বানাইছে এই মাত্র কয়েক টাকা যুবক বলছে আঙ্কে আপনি আরো জানতে চান আমার বয়স পঞ্চাশ হয়ে গিয়েছে এই পঞ্চাশ বছর বয়সে আমার কত বন্ধু বান্ধব মারা গেল আমি আস্তাক ফিরুল্লাহ পড়বার কারণে আল্লাহ আমার হায়াতে পারাকা দান করেছে এভাবে আমাদের আপনার বলছেন আর কি পাইসব যুবক বলছেন তিন নাম্বার আঙ্কে তিন নাম্বার হলো এই পঁয়ত্রিশটা বছর থেকে আস্থা ফিরুল্লাহ পড়ে যাই এই বছরে আমার বড়িতে জটিল কঠিন রূপ হত তো দূরের কথা আস্থা ফিরুল্লাহ পড়বার কারণে আমার বডিতে সাধারণ কোন রূপ আল্লাহ দেয় না তবে আমাদের আব্বাস বলছেন যুবক কি বলো কোটি টাকার মালিক হয়ে গেছে অস্তাক ফিরুল্লাহ পড়ে সুস্থতার নিয়ামত পাইছো অস্তাক ফিরুল্লাহ পড়ে হায়াতে বরকত পাইছো অস্তাক ফিরুল্লাহ পড়ে তিন চার কি পাইছ যুবক বলছে আঙ্কে আমি আমা আস্তা ফিরা পড়ে পড়ে জন উপর দিকে হাত উঠায়

30 বারের বেশি আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখেছি। ইনামায়ে আমাদের হাম্বলাজ্জু বলে কি এক নাম্বার তুমি কোটি টাকার মালিক হইছো দুই নাম্বার হায়াতের বরকত পাইছো তিন নাম্বার সুস্থতার নিয়ামত পাইছো চার নাম্বার जिंदगीর সব বরকত কবুল করাইছো পাঁচ নাম্বার রবের দিকে স্বপ্নে দেখছো এতই তো পুরস্কার দুনিয়া পাইছো। আস্তাগফিরুল্লাহ পড়ে যুবক থাকলে তো তোমার জিদি গিতে কোনো কষ্ট নাই সবই তো পায়া পালাইছ আল্লাহ তো তোমার সবই দিছে টাকা পয়সাও দিচ্ছে সম্মানও দিছে ইজ্জত দিছে সবই পাইছ তোমার কোনো কষ্ট আছে জীবনে কোনো কষ্ট আছে কোনো ব্যথা আছে এই কথা বলবার পরে যুবক সে পড়ে গিয়েছে চিৎকার করে ডাক দিয়ে বলেছে এই মুরব্বী আমি চিনি না এত বছর পরে আমার কষ্টের কথা মনে করাই দিছে আল্লাহ আমার এত কষ্টের কথা মনে পড়ছে যুবকটা ইমামে আহমদ ইবনে হাম্বলকে জোরে বলছে আঙ্কেল আপনারে চিনি না কিন্তু আল্লাহ আমার আল্লাহর কাছে যা চাইছি তাই দিছে এমন কি এলাকার যত মানুষ আমি রুটিওয়ালার কাছে দোয়া চাইছে হাত উঠাইলেই দোয়া কবুল দুনিয়ার কত মানুষ কত বিষয় নিয়ে দোয়া চাইল আমি হাত উঠাইলেই দোয়া কবুল কিন্তু আঙ্কেল আল্লাহ আমার কোটি টাকার মালিক বানাইল হায়াতে বরকত দিল সুস্থতার নিয়ামত দিল নবীজির স্বপ্নে দেখাইল সব দোয়া কবুল করল কিন্তু আল্লাহ আমার ছোট্ট একটা দোয়া কবুল করে নাই আমার মনের ভিতরে বড় ব্যথা না জানি কোন দিন মরে যাই কোন দিন জানি মরে যাওয়া বলতে পারছি না আমি কোন দিন জানি মরে যাই কিন্তু মনের ব্যথাটা তো যায় না কে আল্লাহ কেন জানি আমার দোয়া কবুল করে না এভাবে আহমদ ইবনে বলছেন যুবকরে এত এত জিনিস পাওয়ার পরেও তোমার অপূর্ণতা আবার কোন জিনিস থাকলো কি জিনিস নিয়ে তুমি চুকের ছাড়ছো যুবক বলছে একটা দোয়া আল্লাহর কাছে করি এই দোয়া করলে সম্পদ বাড়ায় এই দোয়া করলে তো হায়াত বাড়ায় এই দোয়া করলেই নবীজির স্বপ্নে দেখায় কিন্তু আমার এই দোয়াটা কবুল করে না এভাবে আহমদ ইবনে বলছেন না দোয়াটা কি

হাম্বলকে দেখতে চায় আজ আমি তিন চারবার দোয়া করলাম কিন্তু কেন জানি আল্লাহ সব দুয়ারে কবল করে ইমামে আহমদিন নেহাম্বলকে দেখবার দোয়া করলে কবল করে না ইনামে আহমদিন নেহাম্বল হাম্বল আশ্চর্য আমি তো আমি আহমদ ইবনে হাম্বল যুবক আমার দেখার জন্য দোয়া করে তাইলে কি আল্লাহ এই জন্য যুবককে দেখাইবার জন্য যুবকটাকে আমার বাড়িতে পাঠায় নাই বরং আমি পুরা মানুষটারে হাঁটাইয়া এত দূর নিয়ে আসছে আল্লাহ আকবর বলে তাইলে রুটিওয়ালা দেখা যায় পাঙ্গা দোকানে রুটি বিক্রি করে এমন আমার দাঁড়িয়ে শিখছে যুবক এমন আমার শিখছে এই আমানতের কারণে তো আমার চাইতে মর্যাদা বন্ধারে বনাইছে এবার এইভাবে আহমদিনে হাম্বল তুমি যেইভাবে আহমদ ইম্নে দেখতে চাও আল্লাহ ওইভাবে আহমদ ইবনে হাম্বলকে আজকে নিজের ঘর থেকে বের করে সারাদিন সফর করাইয়া একটা মসজিদে মাগরিবের নামাজ পড়াইয়া ইমামে আহমদ হাম্বল ওই মসজিদে সার নামাজ পড়লেন চিন্তা করলেন রাত্র মসজিদে কাটাইবেন কিন্তু আল্লাহ তাআলা নবা আমরা ইবনে হামবুল থেকে বাইরে করে সারা অন্ধকার ঠান্ডা রাস্তার মধ্যে হারাইয়া তোমার বাজারে আইনা কিছুক্ষণ আগে তোমার দোকানের সামনে দাঁড়ায়া যেই মুরব্বিটা তোমার সঙ্গে কথা বলছে রে এই মুহূর্তে তোমার সামনে দোকানে দাঁড়ায়া যেই মুরব্বি কথা বলে আমি আর কেউ না আমি হলাম সেই ইবনে আহমদ ইবনে হামবুল আল্লাহু

বলছে কেউ যদি আস্তা ফিরুল্লাহ ঠিক মতো পড়ে আর সকাল বিকাল শরীর পড়ে ওই বেচারা যখন ইন্তেকাল করবে সুলতাকে কেমতে দিন নিঝাতে হাউজে কৌসারের পানি পান করাবে আর তার সঙ্গে ওই মানুষটাও জান্নাতুল ফির দশে চলে যাবে